আমাদেরকে গতকালকে ঢাকা কিছু ইন্টার্ন ভাইয়ারা, সবার কথা বলবো না, হাতে গোনা কিছু সংখ্যক ভাইয়ারা আমাদেরকে বলেছে আমরা নাকি ছয় মাসের কোর্স করেছি। আসলে কি তারা আমাদের ব্যাপারে জেনে কথাটা বলেছে? আমরা কেন ছয় মাসের কোর্স করবো? আমরা বিএমএফ, আমরা এতদিন আমরা তিন বছর থিওরি এবং এক বছর ইন্টার্ন করেছি। এখন আমাদের নতুন কারিকুলামে চার বছর কলেজে থিওরি করা এক ছয় মাসের ইন্টার্ন বহাল করা হয়েছে। তারপরেও কিছু না জেনে আমাদেরকে কেন ব্যঙ্গ করে তারা এইভাবে বলে স্যামকো ন্যামকো, এগুলো কেন বলবে? তারা কি তাহলে মেধা দিয়ে মানে মেডিকেলে চান্স পায়নি? তারা কি কোঠায় ভর্তি হয়েছে? তাদেরকে একটা উচ্চারণ মুখ দিয়ে আসতে সমস্যা হয়? তবে হ্যাঁ, আমাদেরকে যারা পড়ায় তারা কোনো মুদির দোকানদার নয়, ড্রাইভার নয়, তারা বিভিন্ন এমবিবিএস ডক্টর, কনসালটেন্ট, এফসিপিএস, তারা আমাদেরকে হাতে কলমে শিক্ষাদান করেন। তারা আজকে কেন চুপ রয়েছে? আমার তাদের কাছে প্রশ্ন। আমাদের অপরাধ কি? আমরা কি আপনার সন্তান নয়? আমরা কি এই দেশের নাগরিক নয়? আমরা তো চারটা দাবি চেয়েছি, যেটা ন্যায্য। আমরা কখনো বলিনি যে আমাদের নামের পাশে আমরা ডাক্তার লিখবো, আমরা এমবিবিএস এর সার্টিফিকেট চাইছি, এরকম তো কিছু নয়। আমরা আমাদের কারিকুলামের সার্টিফিকেট চেয়েছি বিএমএস এর, ঠিক আছে না? তাহলে কেন আমাদের প্রতি এত বৈষম্য হলো? আমরা কি তাদের ভাই বোন হয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি না? উচ্চ শিক্ষা তো মৌলিক অধিকার, তাহলে শিক্ষার জন্য কেন আমাদের ইন্টার্ন ভাই ও বোনেরা রাস্তায় নামতে হবে? আপনার আমার আমার প্রশাসনের কাছে এটা প্রশ্ন রইল। আমাদের বাবা মাকে আমাদের পিছনে টাকা খরচ করে এখানে দেয় নাই? আমাদেরকে সতেরো বছর ধরে কোনো নিয়োগ দেওয়া হচ্ছে না কেন? এই বৈষম্য কেন? এটা কি স্বাস্থ্য খাত দেখে না? এই যে আমরা, আচ্ছা আপনারা যারা যান সদর হসপিটালে যারা যান তারা দেখে থাকবেন, আমরা মর্নিং ইভিনিং নাইট ডিউটি করে থাকি। আমাদেরকে কোনো ইন্টার্ন ভাতা দেওয়া হচ্ছে? আমরা বিনা পারিশ্রমিকে দিনের পর দিন রাতের পর রাত ডিউটি করে যাচ্ছি। আমরা যদি একদিন ডিউটি অফ করি আমাদেরকে এক্সটেনশন দেওয়া হয়। আমরা তিন দিন চার দিন করে ডিউটি করি, কিন্তু এতেও আমাদের কোনো আক্ষেপ নাই। আমরা শিখতে আসছি, আমরা শিখবো, আমাদের কোনো ইন্টার্ন ভাতা নেই, তাতেও আমরা কোনো রাজপথে নামি নাই। আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে নেমেছি। আমরা শিক্ষা চাই, অ্যালার্ট বোর্ড বাতিল চাই, আমরা দশম গ্রেড শূন্য পদে নিয়োগ চাই, নতুন কারিকুলাম সংশোধন চাই।